শহরে পরপর দুটি পথ দুর্ঘটনা, মৃত এক। প্রথম দুর্ঘটনাটি ঘটে ওয়াটগঞ্জে কার্লমার্কস সরণিতে, আর অন্যটি মেয়ো রোডে। ওয়াটগঞ্জের কার্লমার্কস সরণিতে সেখানে নিয়ন্ত্রণ বাইকে ধাক্কা ট্রেলারের, বাইক আরোহীর মৃত্যু এবং গুরুতর আহত হন সহযাত্রী। অন্যদিকে গান্ধী মূর্তির পাদদেশে মেয়ো রোডে নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে উঠে গেল ট্যাক্সি। ট্যাক্সির যাত্রীদের উদ্ধার করেছে পুলিশ। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, কিভাবে এই দুটি দুর্ঘটনা ঘটলো?
আর দেখো, শুরুতে তোমায় জানাই, গতকাল রাত্রিবেলা এই ঘটনা ঘটেছে কার্লমার্কস সরণিতে এবং এই কার্লমার্কস সরণিতে ওয়াটগঞ্জ থানার অন্তর্গত সেখানে এই দুর্ঘটনাটা যখন ঘটে তখন যেটা জানা যাচ্ছে, প্রত্যক্ষদর্শীরা যেটা পুলিশকে জানিয়েছেন যে একটি ট্রলার সেটা যখন যাচ্ছিল এবং অত্যন্ত দ্রুত গতিতে যাচ্ছিল, সামনে বাইকে ছিলেন দুজন এবং সামনে থেকে এসে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পরে যিনি বাইক চালক তিনি ছিটকে পড়েন এবং তার মৃত্যু হয়েছে। মোহাম্মদ শাহনওয়াজ আলম তার নাম এখনো পর্যন্ত যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। তার বাইকের পেছনে যিনি সহযাত্রী ছিলেন তিনিও গুরুতর আহত হয়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এরপর ঘটনাস্থলে পুলিশ যখন খবর পেয়ে পৌঁছানোর পরে ওই ট্রেলারটাকে ইতিমধ্যে আটক করা হয়েছে। ট্রেলারের যে চালক সে পলাতক, তার খোঁজ চালানো হচ্ছে বলে ওয়াটগঞ্জ থানা সূত্র থেকে আমরা জানতে পারছি। দ্বিতীয়ত, আজকে সকালবেলা গান্ধী মূর্তি পাদদেশের সামনেই এবং গান্ধী মূর্তি পাদদেশের কাছে যে ফুটপাত রয়েছে সেই ফুটপাতের নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্যাক্সি ফুটপাতের উপরে উঠে যায়। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, একটি বেপরোয়াভাবে চালানো হচ্ছিল একটা বাইক, তাকে বাঁচাতে গিয়েই নিয়ন্ত্রণ হারিয়ে যায় এবং তারপর গিয়ে ধাক্কা মারে ফুটপাতে উঠে যাওয়া একটি গাছের একটি স্তম্ভ রয়েছে সেই জায়গায় এবং ধাক্কা মারার পরে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় ওই ট্যাক্সি। ট্যাক্সির ভেতরে কয়েকজন যাত্রী ছিলেন, তাদেরকে ইতিমধ্যে পুলিশ উদ্ধার করে নিয়েছে এমনটাই জানা যাচ্ছে। ট্যাক্সির চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির। শহরে পরপর দুটি পথ দুর্ঘটনা, মৃত এক। ওয়াটগঞ্জে কার্লমার্কস সরণিতে বাইকে ধাক্কা ট্রেলারের, ট্রেলারের চালক পলাতক, ট্রেলার আটক করেছে পুলিশ। অন্যদিকে মেয়ো রোডে দুর্ঘটনা, ফুটপাতে উঠে গেল ট্যাক্সি, নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাক্সির যাত্রীদের উদ্ধার করেছে পুলিশ।